জানো আজকে মোর একটা সমস্যা হয়েছে। কি কইস, তোর আবার কি সমস্যা হয়েছে রে? মুই প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠার পরে দেখি কি আমার মাথা এবং কোমর ব্যথা করে। কস কি রে, এর একটা সমাধান তো আমার কাছে আছে, দিমনি, তুই শুনবি? কি সমাধান আছে রে হারুন দোস্ত? ক ক আমার একটু ক, আমার এর সমাধানটা দরকার। সমাধান দিলে আবার চেতবি নাকি? তাইলে আমি দিতে পারি, যদি না চেতস তাইলে আমি দিতে পারি। ওরে না, মুই চেতমু না, মোরে তুই সমাধানটা দে, আমার এই মুহূর্তে সমাধানটা খুব দরকার। কি একটা ঝামেলার মধ্যে পড়লাম রে, প্রত্যেক দিন সকালবেলা ঘুম দিয়া উঠলে কোমর আর মাথা ব্যথা করে। সমাধানটা হইল কি রে ভাই, সমাধানটা হলো তুই যে সকালবেলা ঘুম থেকে উঠিস, ঘুম থেকে না উঠে তুই একটা কাজ করবি, তুই প্রত্যেক দিন রাতে ঘুমানোর পর একেবারে তুই দুপুরবেলা উঠবি, তাহলে তো তোর আর সকালবেলা মাথা ব্যথাটা আর কোমর ব্যথাটা হলো না, দুপুরবেলা থেকে ব্যথা শুরু হবে। কেমন দিলাম সমাধান? ইস হারুন্যা, এটা কোনো কথা কইলি? আমি মরি আমার জ্বালায় আর তুই এইটা নিয়ে মজা করতাছস। মাদার বোট, তুই আর ভালো হইলি না মাদার বোট, তুই কোনোদিন ভালো হবি না, কোনোদিন তুই ভালো হবি না মাদার বোট। আমি আমার যন্ত্রণায় মরি আর তুই তুই আইসো আমার সমাধান দিতে, মাদার বোট।